দলমত নির্বিশেষে একটা মানুষকে বিদায় দেওয়া, দলমত নির্বিশেষে এই মানুষটিকে বিদায় জানানো, এটা হচ্ছে একজন ভালো মানুষের কাজ, এটা হচ্ছে একজন মহৎ মানুষের কাজ। তো এই যে দেখেন সজিব ওয়াজেদ জয়, শেখ হাসিনার সন্তান, যাদের ভিতরে সবসময় আপনার শত্রু শত্রু খেলা ছিল, তারেক রহমান, সজিব ওয়াজেদ জয়, এই দুজনের মধ্যে, তারপর হচ্ছে শেখ হাসিনা এবং খালেদা জিয়ার মধ্যে শত্রু শত্রু খেলা সবসময় ছিল এবং আগামীতেও কিন্তু থাকবে, আগামীতেও থাকবে। তারা যতই ভালো হোক, তারা কিন্তু তাদের দলের জন্য ভালো, কিন্তু অন্য দলের জন্য তারা ভালো না। এটা প্রত্যেকটা দেশেই চলে। কিন্তু দেখেন একটা মানুষের বিদায় বেলায় বিদায় বেলায় যখন একজন শত্রু বন্ধুর মতো আচরণ করে, এর চেয়ে সুখের, এর চেয়ে ভালো আচরণ আমি মনে করি না যে পৃথিবীতে আর কিছু আছে। দেখেন সজিব ওয়াজেদ জয় খালেদা জিয়াকে নিয়ে একটা পোস্ট করেছিলেন এবং তিনি সত্য কথাগুলো তুলে ধরেছেন এখানে। এই যে তার মৃত্যুতে তিনি গভীর শোক প্রকাশ করেছেন, তার মৃত্যুতে বাংলাদেশ একজন লিডারকে হারিয়েছে, এ ধরনের কথাগুলো কিন্তু তিনি তুলে ধরেছেন। এবং তিনি বলেছেন যে দেশের যে বর্তমান যে সংকটটা যাচ্ছে, দেশের মানুষ এখন যেই অনিরাপদে ভুগছে, এটা হয়তোবা খালেদা জিয়ার মাধ্যমে কিছুটা নিয়ন্ত্রণ করা যেত। এই গ্যাপটা খালেদা জিয়ার মাধ্যমেই কিন্তু পূরণ করা যেত। কিন্তু আজকে যখন খালেদা জিয়া তিনি এই পৃথিবীর মায়া ত্যাগ করেছেন, বলতে গেলে এটা বাংলাদেশের পুরা বাঙালি জাতির জন্য এটা একটা দুঃসংবাদ। যারা খুশি হচ্ছেন যে খালেদা জিয়া নেই, বিএনপির হাত পা ভেঙে গেছে, বিএনপি আর উঠে দাঁড়াতে পারবে না, এটা ভুল। জন্মিলে মরিতে হবে, এটা কিন্তু আমরা সবাই জানি। আপনি যখন জন্ম নিয়েছেন এই পৃথিবীতে, মৃত্যুর জন্য আপনাকে কিন্তু তৈরি থাকতে হবে। কিন্তু আপনি সুস্থ থাকতে, ক্ষমতায় থাকতে এই দেশের জন্য যা কিছু করে যাবেন, ভালো যা কিছু করে যাবেন, যত বেশি করে যাবেন তত বেশি এই যুগ যুগের মানুষ আপনাকে মনে রাখবে। এই যে বিদায় বেলায় এই যে জয় যে পোস্টটি করেছেন, এই পোস্টটির জন্য হয়তোবা অনেক মানুষের কাছে তিনি হিরো হয়ে গেছেন, যে একটা ভালো মানুষের মুখ থেকে এটাই আশা করা যায়। আমাদের নোয়াখালীর মিজানুর রহমান বাদলও কিন্তু খালেদা জিয়ার মৃত্যুতে তিনি একটা পোস্ট করেছিলেন, কিন্তু তিনি আওয়ামী লীগ জন্মসূত্রেই, তার জন্ম থেকে তাদের চোদ্দ গোষ্ঠী কিন্তু আওয়ামী লীগ করে। আর সজীব ওয়াজেদ জয় সেটা তো আওয়ামী লীগ, আওয়ামী লীগের রক্ত তার গায়ে, কিন্তু তিনি একজন বিএনপির সাবেক প্রধানমন্ত্রী, তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী। তার মৃত্যুতে তিনি একটা পোস্ট করেছেন এবং পজিটিভ পোস্ট। এই পোস্টটি কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। যারা শিক্ষিত মানুষ, ভালো মানুষ, তাদের কাছ থেকে কিন্তু এটাই আশা করা যায়। প্রতিহিংসার রাজনীতি আর কত করবেন? আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত ইসলামী বলেন, এনসিপি বলেন, এই বলেন, সেই দল বলেন, সবই তো বাংলাদেশ, বাংলাদেশের বাঙালির জন্য। সবাই কিন্তু বাংলাদেশেরই মানুষ। আপনি যদি প্রত্যেকটা দলকে আপনি আপনার নিজের স্থান থেকে যদি ভালোবাসেন, আপনার দলকেও কিন্তু সবাই ভালোবাসবে। সবশেষে দলমত নির্বিশেষে প্রত্যেকটা মানুষকে দেশের উন্নয়নের জন্য কাজ করে যেতে হবে, প্রত্যেকটা মানুষকে ভালোবাসতে হবে। তাহলে দেখবেন এই পৃথিবীতে আপনার মানুষের সুখের আর অভাব হবে না, প্রত্যেকটা মানুষ সুখী হয়ে যাবে। ধন্যবাদ। সজীব ওয়াজেদ জয়।